সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে অনেক চিৎকার শুনছিলাম, তার জন্য আমি আর ভাই বেরিয়ে পড়েছি দেখার জন্য। হনুমানের স্টাইল দেখে আমি তো পুরো ফিদা হয়ে গেছি। বান্দর দেখতে তেন্দররা চলে এসেছে, তারপর হনুমান লেবেই ছুট দিল। রাম ভক্ত হনুমান নাকি হনুমান ভক্ত মানুষ আমি বুঝতেই পারছি না। আমি ভিডিও করার জন্য পিছন পিছন ছুটে এসে দেখলাম একটা বাড়ির ছাদের উপরে বসে আছে। আমার ভাই প্রথমে খাবার দিতে গেল, খাবারটা না নিয়ে ভাইয়ের দিকে দাঁত খিচিয়ে ছুটে আসছিল। ভাই তো ভীষণ ভয় পেয়ে গেছিল। তারপর একটা মামি গেল খেতে দিতে, তারপর আমার দাদু খেতে দিল, সেটা নিয়ে নিল। ভালো জিনিস মানুষ কখনো সহ্য করতে পারে না। আমাদের এই পুরোনো আখ গাছটা থেকে দাদু দুটো আখ কেটেছে, সেগুলো আবার টুকরো করতে বসে গেছে। আমাকে দিল এক টুকরো, আর দিদিমা দেখো এখানে বসে বসে খাচ্ছে। দাদু আখ কাটছে আর দিদিমা এখানে বসে বসে খাচ্ছে। দিদিমা তারপর সবগুলো এক ব্যাগের ভিতর ঢুকিয়ে নিল। শীত পড়তে না পড়তে কুয়াশায় চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে। আজকে আমাদের মাঠে ধান ফেলা হবে, তার জন্য বাবা ধানে অঙ্কুর এসছে কিনা সেটাই দেখছিল। আমি আর বাবা খুব সাবধানে ধানগুলো তুলছিলাম, ছোট ছোট হলেও অঙ্কুরগুলো খুব ভালোই এসেছিল। আমি ক্যামেরা চালু করাই বাবা প্রথমে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে খুব হাসছিল। তার জন্য এখানে দেখো ধানগুলো সাবধানে তোলার পরে এখানে যে মামাগুলো ধান তুলছিল সেখানে একটু দেখতে এলাম।